একটা সময়ের কথা, একটি গভীর জঙ্গলে এক বাঘ আর কুমির বাস করত। বাঘ ছিল জঙ্গলের রাজা আর কুমির বাস করত কাছের নদীতে পানিতে। তারা দুজনেই ছিল খুব শক্তিশালী এবং ভয়ঙ্কর শিকারী। দিন বাঘ নদীর ধারে এসে পানি খেতে লাগলো। কুমির তাকে দেখে ভাবলো, এই বাঘটা এতদিন ধরে নিজের এলাকায় নিয়ে গর্ব করছে, আজ দেখি ওকে একবার ধরতে পারি কিনা। কুমির ধীরে ধীরে পানির নিচ থেকে বাঘের দিকে এগিয়ে গেল। বাঘ তখন বুঝতে পারেনি যে কুমির তার দিকে আসছে। যে মুহূর্তে বাঘ পানি খাচ্ছিল, কুমির আচমকা লাফিয়ে উঠে বাঘের পায়ে কামড় বসালো। বাঘ ব্যথায় চিৎকার করে উঠল, কিন্তু সে সহজে হার মানার মতো প্রাণী নয়। সে তৎক্ষণাৎ কুমিরের মুখে তার পায়ের শিকার করার জন্য। বাঘ আর কুমিরের মধ্যে শুরু হলো এক ভয়ানক লড়াই। বাঘ তার সমস্ত শক্তি দিয়ে কুমিরের মুখ থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করলো, আর কুমির চেষ্টা করলো বাঘের পানির মধ্যে টেনে নিয়ে যেতে। অনেকক্ষণ ধরে চলল তাদের লড়াই। অবশেষে বাঘ তার সমস্ত শক্তি জোর করে কুমিরের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়ল যে কুমিরের কামড় আলগা হয়ে গেল। কুমির ব্যথায় কাতর হয়ে নদীতে ফিরে গেল। বাঘও ছিল খুব ক্লান্ত, কিন্তু সে নিজেকে মুক্ত করে ফিরে গেল জঙ্গলের গভীরে। এই ঘটনার পর থেকে বাঘ আর কুমিরের আর কখনো এক অপরের সঙ্গে লড়াই হয়নি। তারা বুঝেছিল শক্তি আর সাহসের পাশাপাশি বুদ্ধিরও খুব গুরুত্বপূর্ণ। এভাবে বাঘ আর কুমির নিজেদের এলাকায় নিয়ে সন্তুষ্ট হয়ে বাস করতে শুরু করলো এবং আর কখনো একে অপরের শত্রু হতে চাইল না।